হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমাদের গেমের মধ্যে ফ্রিতে ম্যাজিক কিউব দেবে, সেই ম্যাজিক কিউব আমরা কিন্তু ফ্রিতে সবাই পেতে চলেছি। তো কখন পাবো, কীভাবে পাবো, সব কিছু আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলবো। তার সাথে সাথে নতুন নতুন রিং ইভেন্ট আসতে চলেছে, নতুন নতুন বান্ডিল আসতে চলেছে, নতুন নতুন গান স্কিন আসতে চলেছে, সব কিছু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আমি দশ দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি ফ্যামিলি প্রবলেমের জন্যে। তো আজকের পর থেকে কিন্তু ডেলি টু ডেলি ভিডিও আসবে, নতুন নতুন ইভেন্টের লিক্সের আপডেট নিয়ে নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, এখন উৎসব হচ্ছে, আমাদের এখন একটা উৎসব হচ্ছে, যে উৎসবটির নাম হচ্ছে দুর্গা উৎসব। তো এই দুর্গা উৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা দুর্গা পুজোতে লাইফে এনজয় করো, ঘুরতে যাও এখানে ওখানে। তো সবাইকে দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি এখানেই শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের গেমের মধ্যে যে আপডেটটা, সেটি হচ্ছে আমাদের গেমের মধ্যে একটি এই নতুন ক্যারেক্টারটি ডিজাইন করা হয়েছে, যেটা ওবি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। তো এটা স্কিল কী থাকবে না থাকবে আমি তোমাদেরকে পরে কনফার্মেশন জানিয়ে দেবো। তো বন্ধুরা, প্রতিটা ক্যারেক্টারে কিন্তু ড্রেস থাকে, যে ড্রেসটা কিন্তু সেই ক্যারেক্টারই আমরা কিন্তু লাগাতে পারবো। তো এই জামাটা দেখতে পাচ্ছ, এই ক্যারেক্টারে কিন্তু এই জামাটা আসতে চলেছে, এই জামাটা থাকতে চলেছে। আর প্যান্টটা দেখতে পাচ্ছ তোমরা, এই ওপি লেভেলে তিনটে বেল্ট লাগানো আছে, এই প্যান্টটা কিন্তু থাকতে চলেছে এই ক্যারেক্টারে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ চশমাটা, চুলটা একদম ওপি লেভেলের একদম স্টাইলিশ চুল, তো এটা কিন্তু থাকতে চলেছে। কিন্তু এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু আমরা এই ক্যারেক্টারটা ইউজ করে যখন খেলবো তখন কিন্তু এই ক্যারেক্টারে কিন্তু আমরা লাগাতে পারবো, আদার্স কোনো ক্যারেক্টারে কিন্তু লাগাতে পারবো না। তো বন্ধুরা, ওবি আপডেটের পর কিন্তু একটা নতুন গান ডিজাইন করা হয়েছে বন্দুক। তো এই গানটা দেখতে পাচ্ছ উইনচেস্টার রাইফেল, ঠিক আছে। তো এই বন্দুকটার স্কিন দেখতে পাচ্ছ, এখান থেকে দুটো স্কিন আপাতত ডিজাইন হয়েছে, যেটা লিক্স বেরিয়ে এসছে। তো এখানে এই একটা স্কিন দেখতে পাচ্ছ, তো এটা একটা রাইফেল, যেমন ধরো এআরএম এর যে রাইফেলগুলো আছে না, একে, তারপর স্কার, এরকম টাইপেরই কিছু একটা হবে। তো গেমে আসার আসার পর সব কিছু আমি ডিটেলসে জানিয়ে দেবো তোমাদেরকে। তো আপাতত এটা লিক্স বেরিয়ে এসছে, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটি কিন্তু ওবি আপডেটের পরে কিন্তু আমরা গেমের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, ওবি আপডেটের পর একটা নতুন গান স্কিন ডিজাইন করা হয়েছে। তো গান স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই গান স্কিনটা হচ্ছে ইভো গান। তো এটা এম সিক্সটির ইভো গান। তো এম সিক্সটির ইভো গানের যে ডিজাইনটা করা হয়েছে ওপি লেভেলের, তার সাথে অ্যাঞ্জেলিক প্যান্ট আসতে চলেছে, অ্যাঞ্জেলিক বান্ডিল আসতে চলেছে। তো এগুলো কনফার্ম হয়ে গেছে। তো ওবি আপডেটের পরে কিন্তু আমরা এগুলো গেমের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, অক্টোবর মাস পড়ে গেল, মানে দীপাবলি চলে এলো, দিওয়ালি ইভেন্ট আসবে। তো দিওয়ালি ইভেন্ট তো আসবে, কিন্তু এক তারিখে আসবে আমাদের নতুন বুইয়া পাস। তো দু তারিখে আসবে ইভো ভল্ট, যেটার মধ্যে ইউএমপি আর গ্রোজা স্কিন থাকবে। তো এটা আমরা দু তারিখে আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, এক তারিখ দু তারিখ তো হয়ে গেলো, তিন তারিখে আসবে দীপাবলি ইভেন্ট আমাদের গেমের মধ্যে শুরু হয়ে যাবে। তো দীপাবলি ইভেন্টের ইন্টারফেসটা দেখতে পাচ্ছ এখান থেকে। তো এই ইভেন্টের মধ্যে ফ্রি টাস্ক কালেক্ট করতে হবে, কিছু লগ ইন করতে হবে, এনিমি মারতে হবে, তারপরে কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিছু টোকেন কালেক্ট করবো, যেটা প্রদীপ টাইপের হয় দীপাবলি উপলক্ষে। তো এগুলো কালেক্ট করার পর কিন্তু আমরা কিছু অনেক কিছু এখান থেকে ফ্রিতে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো গেমের মধ্যে যখনই এই ইভেন্টটা শুরু হয়ে যাবে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, দীপাবলি ইভেন্ট শুরু হওয়ার পরে কিন্তু আমরা দুটো রিং ইভেন্ট দেখতে পাবো, দুইটা আমাদের এম এইটটি এইটটি সেভেন দুগুলি শর্টগানের যে নতুন গান স্কিনটা ডিজাইন করা হয়েছিল, ট্রাভেল নাইট স্পেশাল যে গান স্কিনটা ডিজাইন করা হয়েছিল, ফাইনালি এটা আসতে চলেছে দীপাবলি ইভেন্ট আসার পরে। তো এটা সাত থেকে আট তারিখের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। তারপরে আমাদের যে দুগুলি শর্টগানটা, পুরোনো শর্টগানটা রয়েছে, তো এই শর্টগানটা কিন্তু আমরা গেমের মধ্যে রিটার্ন দেখতে পাবো। তো দুটো কিন্তু আগে পিছনে আসতে পারে। তো এটা যদি সাত থেকে আট তারিখের মধ্যে ওইটা আসে, তো এটা পনেরো থেকে সরি ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে কিন্তু আমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। বন্ধুরা, এরপরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নতুন একটা রিং ইভেন্ট, যেটা ডার্কনেস রিং, যেটা বান্ডিলের ইভেন্ট থাকবে। তো এই নীল কালারের একটা লাল কালারের একটা ড্রেস দেখতে পাচ্ছ। তো ড্রেসটা কিন্তু ওপি লেভেলের লাগছে, কিন্তু এই ড্রেসটা গেমে আসা না পর্যন্ত তো বোঝা যাবে না যে এটা কতটা রেয়ার হতে চলেছে বা মানুষ কতটা পছন্দ করছে। তো এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, এটার কোনো কনফার্ম ডেট হয়নি, কিন্তু এটা আমাদের গেমের মধ্যে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। তো ওয়েট করো তোমরা, ডায়মন্ড কিন্তু জমিয়ে রাখো। আরও নতুন নতুন অনেক কিছু ইভেন্ট আসতে চলেছে, যেগুলোর ভিডিও আমি পরের ভিডিওতে আমি জানাবো। একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা তো সম্ভব না, তাও যতটা পারছি এই ভিডিওতে আমি তোমাদেরকে লিস্ট দেওয়ার চেষ্টা করছি। তাই এতদিন ভিডিও দিইনি, নাহলে আমার চ্যানেলটাও গ্রো হয়ে যেত। তো আমার একটা ভিডিও অলরেডি ভাইরাল হচ্ছে, তো তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো, তোমরা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করে যাও। চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমরা কিন্তু আমার পাশে থেকো। তোমাদের জন্য নতুন নতুন গিফট আসবে আস্তে আস্তে। তো চ্যানেলটা একটু বড় হোক, তোমরা একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, এরপরে যে আমাদের দীপাবলি স্পেশাল, দিওয়ালি স্পেশাল যে ইভেন্টটা আসতে চলেছে, এটা কিন্তু কনফার্ম না, কিন্তু আসতে পারে। দিওয়ালি পাস ইভেন্ট, যেটা যেখানে নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে লেজেন্ডারি গ্লোয়ারের স্কিন, লেজেন্ডারি ব্যাকপ্যাক আর লেজেন্ডারি মাস্কের স্কিন কিন্তু আমরা এখান থেকে বার করে নিতে পারবো। তো এই ইভেন্টটা কিন্তু এক বছর আগে আমাদের গেমের মধ্যে বন্ধ হয়ে গেছে ইভেন্টটা দেওয়া। তো আশা করি এবারে কিন্তু দিবার চান্স আছে, অন্যান্য সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে গ্যারিনা, তো আমাদের সার্ভারও কিন্তু এটা দিতে পারে, কারণ আমাদের এই সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা সেরকম কোনো ইভেন্ট দেখতে পাইনি গেমের মধ্যে। তো দীপাবলিতে কিন্তু আমরা এখানে অনেক কিছু ইভেন্ট আশা করি দেখতে পাবো। তো এটা লিক্স বেরিয়ে এসেছিলো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কোনো কনফার্মেশন না, আর কোনো গ্যারেন্টিও দিচ্ছি না আমি যে ইভেন্টটা আসবেই আসবে। যেটা কনফার্মেশন হয়ে যাবে সেটা আমি কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো যে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এই দীপাবলি পাস, দিওয়ালি পাস যদি ইভেন্ট আসে, তো ইভেন্টটা কীরকম দেখতে হবে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ডেইলি লগ ইন রেওয়ার্ড কিন্তু আমরা এখান থেকে গান স্কিন, ইমোট বগেরা সব কিছু পেয়ে যাবো। তার সাথে সাথে এখানে টোকেন আমরা কালেক্ট করে এখান এখান থেকে কিন্তু গান স্কিন যে রয়েছে এগুলো কিন্তু আমরা এখান থেকে ক্লেম করে নিতে পারবো একদম ফ্রিতেও আইটেম পাবো এখান থেকে। আমরা শুধু ডায়মন্ড লাগিয়ে পাবো না, কিন্তু এখান থেকে আমরা ফ্রিতে অনেক কিছু নিয়ে নিতে পারবো। ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্টস হলো, তারপর open royale voucher, diamond royale voucher, আরও অনেক কিছু আমরা কিন্তু এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবো। তার সাথে সাথে কিন্তু আসতে চলেছে up to ninety percent off Diwali ধামাকা ফ্রেশ সেল, ঠিক আছে, দিওয়ালি সেল। তো এই ইভেন্টে কিন্তু আমরা নাইনটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পাবো। তো এই ইভেন্টে কিন্তু আসার চান্স আছে, এটা কিন্তু কনফার্মেশন না, আমি বলছি আসার চান্স আছে। যখনই কনফার্মেশন হয়ে যাবে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো এখানে কিন্তু কিছু ঘন্টা পর পর এখানে রেওয়ার্ড ইভেন্টের রেওয়ার্ডগুলো যে গান স্কিন থাকছে, ইমোট থাকছে, এগুলো কিন্তু চেঞ্জ হয়, তোমরা আশা করি জানবে। এর আগে কিন্তু গেমের মধ্যে এসছে, তো ইভেন্টটা কিন্তু দেওয়ার চান্স আছে, আমাদের গেমের মধ্যে আসার কিন্তু চান্স আছে। তো বন্ধুরা দীপাবলির স্পেশাল কিন্তু আমরা ম্যাজিক কিউব ফ্রিতে পেতে চলেছি। তো ম্যাজিক কিউব ফ্রিতে কিন্তু আমরা পাবো, তো ওয়েট করো, অবশ্যই ওয়েট করো, একদম ফ্রিতে কিন্তু আমরা ম্যাজিক কিউব পেয়ে যাবো। তার সাথে সাথে ম্যাজিক কিউব স্টোরের আপডেটও আছে। তো স্টোরে যে আপডেটের ড্রেসগুলো রয়েছে, তো ড্রেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা ড্রেস দেখতে পাচ্ছ, তো এই ড্রেসটা কিন্তু স্টোরে আপডেট হবে দিওয়ালির পর, কিন্তু এই ইভেন্টটা শুরু হবে। মানে ম্যাজিক কিউবের যে ড্রেসগুলো রয়েছে, ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছাড়া এখানে চারটা পাঁচটা ড্রেস আছে। তো এগুলা কিন্তু পুরোনো ম্যাজিক কিউবে কিন্তু যখনই কোনো ড্রেস আপডেট দেয়, সেগুলো কোন ড্রেসগুলো চিপ চিটি দেয় জানো তো, যেগুলো গোল্ড রয়্যালে এসছে, কম ডায়মন্ডে বেরিয়ে গেছে বা ডায়মন্ড রয়্যালে এসছে। তো এখানে যে লাল ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মোটামুটি ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর কোন আপডেটটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা কিন্তু একদম কনফার্ম এটা হচ্ছে না, তো কাল বা পরশুর মধ্যে কনফার্ম হয়ে যাবে, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। আজ থেকে ডেইলি কিন্তু ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে, নতুন কোনো লিক্সের সাথে।